অনেক ব্যস্ততার মাঝেও পরিবারকে এবং নিজেকে একটু সময় দেওয়ার জন্য সময় বের করা প্রতিটা মানুষেরই দরকার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আজকে ছুটির দিন, ছুটির দিন মানেই হচ্ছে অনেক কাজ থাকা, কাজগুলো একটু গুছিয়ে নিয়ে তাড়াহুড়ো করে করে একটু বাইরে বের হওয়া, পরিবারের সাথে পরিবারকে সময় দেওয়া কিংবা আশেপাশে একটু ঘুরতে যাওয়া। যেহেতু দূরে ঘুরতে গেলে তখন আবার সময় সাপেক্ষ ব্যাপার, তখন ছুটি নিতে হয় কিংবা একটা প্ল্যান থাকে, অনেকটা টাকা পয়সার দরকার হয়। তো যেহেতু কাছে কিনারে কোথায় একটু ঘুরতে যাওয়া যায় সহজভাবে এবং খুব অল্প সময়ের মধ্যে, তখন আমরা আমাদের যেহেতু আমরা রাজবাড়িতে বাড়ি, আমরা আমাদের রাজবাড়িতে আমাদের নদীর পাড় গোদার বাজার, তো আমরা সেখানেই চলে যাই। তো যাওয়ার আগে আমরা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে আমরা চলে গেলাম একদম নদীর পাড়ে। দেখুন কি সুন্দর আকাশ, আর বিকেলটা হচ্ছে খুবই সুন্দর। আর সূর্যটা যখন পশ্চিমে আকাশে হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু এদিক দিয়ে নদীর যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এখনও অনেক মানুষ আসেনি। তো এই যে আমার ছেলে আছে সাথে, আমার এই যে ভাগ্নি, আমার হচ্ছে যে জাফরিন, ও আছে সাথে। তো বাচ্চাদের হয় কি, ওদেরও লেখাপড়া, তারপরে কোচিং, স্কুল সব কিছু মিলে অনেক ব্যস্ত থাকে। তারপরেও এদেরকেও একটু বাইরে নিয়ে যাওয়ার দরকার হয়। আর আমরা দূরে দেখছিলামও যে নৌকাটা খুব সুন্দর লাগছিল নৌকাটায় যাওয়া। তো নদীর পাড়ে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আমার ছেলে যেহেতু সাথে আছে, আমার ছোট বোন আছে আমার সাথে। তো দেখছিলাম, আর সত্যি আকাশটাও একদম খুব নীল ছিল, এত সুন্দর লাগছিল সে হয়তো ভিডিওটাতে আমি পুরো পুরোটা আনতে পারিনি। তারপরে যে এই যে রাজবাড়ির যে লেখাটা, এটা আসলে পদ্মাপুলক, এই লেখাটার জন্য আসলে একটু এখানকার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং সবাই যারাই আসছে সবাই ভিডিও নিচ্ছে, ছবি ছবি তুলছে। এই জিনিসটা করে আমাদের জেলা প্রশাসক স্যার এই উদ্যোগটা নিয়েছেন। তো এটা খুব ভালো লেগেছে, নিঃসন্দেহ ভালো একটা কাজ এবং সবার ভালো লাগার একটা জায়গা। এবং এই যে আমাদের ছোট্ট জাফরিন এখানে এই যে চেয়ারগুলা দিয়েছে, বেঞ্চগুলা, তো সেখানে একটু বসে আমি একটু ভিডিও নিলাম, জাফরিন একটু নিল, সব কিছু। এবং নদী দেখছিলাম সামনে। বিকেলের আসলে মুহূর্তটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর বলতেই হবে। আপনারাও দেখে বলে যাবেন সবাই আসলে কেমন হয়েছে। তো যতই ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝ থেকেও কিন্তু একটু সময় বের করে পরিবারকে দেওয়া, বাচ্চারাও সময় পায় না, যেহেতু আমরা কর্মজীবী নারী, ঠিক মতো সময় দিতে পারি না। তো যখন ছুটি পাই, যখন সময় পাই, ওদেরকে নিয়ে একটু বাহিরে যাওয়া, ওরাও চায় বাবা মার সাথে একটু বাহিরে যাওয়া, ওদেরও একটু রিক্রিয়েশনের দরকার আছে। যেহেতু দূরে যেতে না পারলেও কাছে কিনারে যেখানে আছে সবাই যাবেন, সবার পরিবারকে সময় দিন। আসলে দিন শেষে আপনি দেখবেন কেউ পাশে থাকুক আর না থাকুক, পরিবারই থাকে। তাই পরিবারকে সম্মান করুন, পরিবারকে সময় দিন। বিকেলটা আমিও খুব উপভোগ করছিলাম। আসলে সুন্দর জায়গা, সুন্দর স্থান। তা আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।